আশেপাশে আপনারা চেষ্টা করবেন যেখানে একটা কাঁচামরিচের চারা লাগানোর সুযোগ আছে লাগাবেন, পুষ্টির চাহিদা তথা সবজির চাহিদা পূরণ হবে, ওইটা আর বাজার থেকে টাকা দিয়ে কিনতে হবে না। তার মানে কি, আমরা ঘরে বসেও কিন্তু হাঁস মুরগি পালন, গবাদি পশু পালন এবং এই শাকসবজি উৎপাদনের মধ্য দিয়ে পরিবারের অর্থনৈতিক উপকার করতে পারি। এবং এই যে আমার স্কুলগামী আমার যে ছেলে বা আমার মেয়ে, তার যে পুষ্টির চাহিদা, একটা দেশি মুরগির ডিম তারে খাওয়াইতে পারি। আমি যদি একটা গরু প্রতিপালন করি তাহলে আমি খাঁটি দুধ খাওয়াইতে পারি। প্যাকেটের দুধের পুষ্টি আছে কিনা সন্দেহ আছে না? কিন্তু আপনার যে গাভী বা আপনার যে ছাগলের দুধ, তাতে তো কোনো, আপনার বাসায় যদি পালন করেন তাহলে তো কোনো ভেজাল নাই। তাই আমি অনুরোধ করবো যে আপনারা আপনাদের মাননীয় প্রধানমন্ত্রীকে যদি পছন্দ করেন, তার নির্দেশনা যদি প্রতিপালন করেন, তাহলে এটা প্রতিপালন করবেন যে 1 ইঞ্চি জমিও ফাঁকা ফেলে রাখবেন না। আপনারা আপনাদের কাজটা যথাযথভাবে করবেন। আমি আপনাদের সন্তানদের লেখাপড়া ভালো হোক, তারা লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হোক, সমাজ এবং দেশের কল্যাণে তারা তাদেরকে নিয়োজিত করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার। প্রস্তুত থাকবে 25 টাকা প্রথম শ্রেণী, প্রথম ক্লাসের নগদ টাকা। নয়ন বৈরাগী শিক্ষা উপবৃত্তি। নয়ন বৈরাগী প্রস্তুত থাকবে। তুলিপাত্র, তুলিপাত্র আসেন, তুলিপাত্র। হ্যাঁ, হ্যাঁ। তারপর ফাতেমা আক্তার চলে আসেন, ফাতেমা আক্তার। প্রস্তুত থাকবে সুমাইয়া আক্তার, সুমাইয়া আক্তার দ্রুত আসেন। প্রস্তুত থাকবে মুক্তা দাস। হ্যাঁ, ফাতেমা, সুমাইয়া আক্তার। আপনাদের প্যাকেটটা খুলে দেখবেন টাকার পরিমাণ ঠিক আছে কিনা। 2500 টাকা, প্রথম থেকে পঞ্চম শ্রেণী। মুক্তা দাস, মুক্তা দাস পরীক্ষা দিতে গেছে না? তারপর থাকবে নুর নবী, নুর নবী চলে আসো। তারপরে জয়শ্রী, জয়শ্রী, জয়শ্রী প্রস্তুত থাকবে নিশিমণি দাস, নিশিমণি দাস। জয়শ্রী আসতেছে।
আপনি আসেন, সাথে আপনি আসেন, আপনি আসেন।
জয়শ্রী, তোমার নাম কি জয়শ্রী? জয়শ্রী। আচ্ছা, হ্যাঁ, তারপরে নিশিমণি দাস, নিশিমণি দাস প্রস্তুত থাকবে নাজমুল বিশ্বাস, প্রস্তুত থাকবে নাজমুল বিশ্বাস। তারপরে থাকবে পুষ্পেন বিশ্বাস, নাজমুল বিশ্বাস।
তারপর পুষ্পেন বিশ্বাস, তারপর জিৎ রায়, জিৎ রায়, জিৎ রায়। প্রস্তুত থাকবে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় আসেন, মৃত্যুঞ্জয়। আচ্ছা আচ্ছা, এটা ফাঁক থাক। রায়হান আহমেদ সামির, রায়হান, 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 রায়হান। ফাঁক থাক। রক্তিম বিশ্বাস, রক্তিম, রক্তিম। আচ্ছা, একটা হচ্ছে মৃত্যুঞ্জয়কে গার্জিয়ান আসলে সই করছে, সই। আচ্ছা, এরপরে সুমন দাস। আর যারা আসবেন একটু সালাম দিতে হয়।
সালাম, আদাব, নমস্কার এগুলো দিতে হয় না।
হ্যাঁ, সুমন দাস, পূজা দাস, পূজা দাস, মুক্তা দাস, মুক্তা দাস, তারপর নন্দিনী দাস, মুক্তা দাস, হ্যাঁ? নন্দিনী দাস। প্রস্তুত থাকবে সাধন কুমার দাস, সাধন কুমার দাস। এ পাশ থেকে আসো। তারপরে অর্ক অর্ক অজয়, এটার নাম কি তোমার? হ্যাঁ হ্যাঁ, সাধন কুমার দাস। তোমার নাম কি? সাধন কুমার দাস। প্রিন্স কুমার দাস। প্রস্তুত থাকবে টাপুর পাত্র। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, এবারে শুভ কুমার দাস, শুভ কুমার দাস, শিমুল দাস, মোহাম্মদ সাকিব কাজী, ও সাব্বির কাজী। প্রস্তুত থাকবে সীমা বিশ্বাস, সীমা বিশ্বাস। ধন্যবাদ স্যার। আর কিছু নেই স্যার। সাইকেল। হ্যাঁ দিদি, সামনে যান।
সাইকেল তোমার, আমরা কিন্তু দেখতে পাবো তুমি চালাতে পারো।
ডবল স্ট্যান্ড, ডবল স্ট্যান্ড।
নিয়ে দাও, এপাশে আসো, বাম পাশে।
এরপরে কি? এরপরে
হ্যাঁ, না না, এই যে এরা চালাচ্ছে, ভিডিও করা, এরা প্রত্যেকে এক মাসের মধ্যে চালাচ্ছে, এই ভিডিও আমাদের দরকার।
বন্যা বিশ্বাস।